কত টমেটো, কারি কারি টমেটো। এখন টমেটো চাটনি, টমেটোর সস, টমেটোর আচার, কত কিছু যে বানায় খাওয়া যাইব। আসসালামু আলাইকুম। সবাই যে টমেটো যারা ক্ষেত করছে তারা খেতে যাইতেছে, ঝুড়ি, বাড়ি, বালতি সবকিছু নিয়ে। আমি আর হিমা ওদের সাথে যাইতেছি, দেখি ওদের ক্ষেতটা অনেক সুন্দর হয়েছে। তো ওদের ক্ষেত থেকে এখন টমেটো বাইরে বাইরে খামো আমরা।
দাদা, হুম পারো আম্মু। এই যে এটা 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 নাও, এটা নাও। সুন্দর টমেটো গোলা, একদম ক্ষেতের তাজা টমেটো দেখতে পাচ্ছেন। এই যে আমি নিজে আমি নিজে পারতেছি, এগুলা নিতেছে। তো এগুলো নিয়ে মজা মজা করে খাইতে পারলে, যে হিমা দেখেন একটা খাওয়া শুরু করে দিছে, ফালাইও দিছে খাইতে খাইতে। এটি অনেক মজা হয়, মজা বলতে ফ্রেশ টমেটো। এই যে পুরো টমেটো আর টমেটো, লাল লাল টমেটো। আর ওইদিকে হিমা কান্না করতেছে। এই যে দেখেন, এই যে এখানে কতগুলা দেখতে পাচ্ছেন। এই যে আমি এখন একটা পারমু, এই যে পারছি। এখন এটারে গোসা দিয়া এই যে হাম।
যার যে করন লাগে।